আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দীর্ঘদিন পরে কেরানীগঞ্জে আসলাম বন্ধুর সাথে দেখা করার জন্য। যদিও আমি কোনো প্রমোশনাল ভিডিও করি না, তারপরও আজকে এই ভিডিওটা করার উদ্দেশ্য বন্ধুর কাছে এত বছর পরে আসলাম। বন্ধু যেহেতু একটা বিজনেস করে, আপনাদের যদি কারো বোরখার প্রয়োজন পড়ে, অবশ্যই কারো না কারো প্রয়োজন পড়ে, পাইকারি ব্যবসা করেন যারা, তারা বন্ধুর সাথে যোগাযোগ করে আমি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারগুলো আমি স্ক্রিনে দিয়ে দিব, এখান থেকে আপনারা সংরক্ষণ করে তার সাথে যোগাযোগ করে বিজনেসটা করতে পারবেন। আশা করি আপনারা লাভবান হবেন। পাইকারি বিক্রি করে, খুচরো বিক্রি করে, সারা বাংলাদেশে ডেলিভারি করতে পারে এখান থেকে। তো বিস্তারিত ওর কাছ থেকেই জানবো যে ওর বিজনেসটা কিভাবে শুরু করলো বা কিভাবে সে মাল ডেলিভারি দেয়, সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিলে কিভাবে সে দেবে, কোরিয়ার সার্ভিসে বা কি ডেলিভারি চার্জ কত, কেমনে কি, বিস্তারিত ওর কাছ থেকেই শুনি।
আসসালামু আলাইকুম। বন্ধু আসছে অনেক দিন পরে, আমি খুব খুশি। আর আমরা একসাথে দীর্ঘ অনেক দিন ছিলাম ছোটোকাল থেকে, তো খুব খুশি হইলাম। বন্ধুর সাথে আরও দুজন বন্ধু আসছে, খুবই ভালো লাগলো। তো আমার এই প্রতিষ্ঠানে আনছি যে বন্ধু যেহেতু
ভালোবাসার মানুষ যারা আছেন
ভালোবাসা আছেন তাদেরকে দেখানোর জন্য। আর আমি পাইকারি সেল করি। আমার লোকেশনটা গুলিস্তান থেকে সরাসরি সদরঘাট, সদরঘাট থেকে অপোজিটে বুড়িগঙ্গা নদী পার হয়ে কেরানীগঞ্জ আলম টাওয়ারের পাশে এসআর শপিং মল, দ্বিতীয় তলা, জাহান বোরকা হাউস। এটা হলো আমার লোকেশন। আমার নাম্বারটা 01724009800।
স্ক্রিনে দিয়ে দেবো।
আর একটা নাম্বার 01923344288। এটা হলো আমার লোকেশন। হোয়াটসঅ্যাপ ইমো দুইটাই আছে। আপনারা সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করবেন, মাল দেখবেন, দেখে পছন্দ হবে, 100% গ্যারান্টি। যদি বিক্রি না করতে পারেন চেঞ্জ করে নেবেন। তারপর আমাদের এখানে মাল ডেলিভারি কুরিয়ার সার্ভিস আছে, আমাদের এখানে অজস্র কুরিয়ার সার্ভিস আছে। আর সার্ভিসটা হলো এক এক এলাকার হিসাব করা ভাড়া ওরকম, ওইটা তো ওদের নির্দিষ্ট দায়িত্ব। তা আমাদের এখান থেকে আপনি ওইখানে বসে থেকে ব্যবসা করেন, কি দরকার আছে ঢাকা এসা জানেন রিস্ক নিয়ে ব্যবসা করা, ওইখান থেকে বসে থেকে আপনি সব করেন। আধুনিক যুগে আমরা এখন আধুনিকভাবেই চলাফেরা করব, আধুনিকভাবে ব্যবসা পরিচালনা করবো। আপনার জানেন রিস্ক, টাকার রিস্ক কী দরকার ছিল? আপনি ওইখানে বসে থেকে ব্যবসা করেন না, পাইকারি সেল, রেট থাকবে ফিক্সড প্রাইস, নিশ্চিন্তে ব্যবসা করবেন, বিশ্বাস নিয়ে ব্যবসা করবেন। এটাই আমার কথা। আপনাদের দাবি, আমাদের সাথে আপনারা পাইকারি ব্যবসা করেন, ভালো হবে ইনশাআল্লাহ।
তো আমার ভাই বন্ধু যারা আছেন, আমার অডিয়েন্স যারা আছেন, আমাকে যারা ভালোবাসেন, আর এখানে ওর নিজস্ব ফ্যাক্টরি নিজেরাই তৈরি করে, উপরে ওর ফ্যাক্টরি আছে, আর এখানে এটা হলাম ওর শোরুম। তো দেখতেই তো পারলেন তার শোরুমটা। যদি কারো প্রয়োজন মনে করেন যে আপনাদের প্রয়োজন আছে, তাহলে আপনারা এই ব্যবসাটা করতে পারেন। আমি অবশ্যই স্ক্রিনে নাম্বার এবং ঠিকানা দুইটাই দিয়ে দেবো।
400 টাকা থেকে 1500 টাকা পর্যন্ত মাল আছে।
400 টাকা থেকে 1500 টাকা দামের মাল আছে। আপনারা তার সাথে ফোনে কথা বলে আপনি এইগুলা করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।